সারাতে পারেন। সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? আমি আবার পড়ছি, বারো জন লোক একটি রাস্তা একুশ দিনে সারাতে পারেন, সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? সারাতে বলতে ঠিক করতে, ঠিক আছে, সারাতে বলতে ঠিক করছে।
রাস্তা রাস্তা ঠিক করতে।
হ্যাঁ দেখো লাস্টে ভালো করে দেখো যে কি চেয়েছে আমাদের কাছে লাস্ট লাইনে, কতজন লোক প্রয়োজন, কতজন লোক লাগবে বা প্রয়োজন, অর্থাৎ লোক সংখ্যা আমরা ডান সাইডে দেব। বোঝা গেল?
হ্যাঁ।
কারো বুঝতে অসুবিধা?
না।
যেটা বার করতে হবে, যেটা চাইবে সেটাকে আমরা ডান সাইডে, বোঝা গেল?
ডান সাইডে।
বাড়তে গেলে আমরা গুণ, কমতে গেলে ভাগ, বোঝা গেল?
হ্যাঁ।
তাহলে লিখি এবার, কারো বুঝতে অসুবিধা?
না।
তাহলে একুশ দিনে রাস্তা সারাই করতে লোক লোক লাগে বারো জন। একুশ দিনে রাস্তা
স্যার কালো দিলেননি।
কালো দেবো বাবা?
স্যার কালোটা বুঝে যায়,
হ্যাঁ ঠিক আছে বাবা, তাহলে আমি কালোই দিলাম, ঠিক আছে।
কালোটা বুঝে যায় বেশি স্যার।
একুশ দিনে রাস্তা সারাতে, সারাই করে বা সারাতে লাগে কতজন লাগে আমাদের?
বারো জন।
বারো জন, বারো বারো জন।
জন।
এবার একদিনে রাস্তা সারাতে আমাদের কতজন লাগবে এটা বার করব। এবার দেখো একুশ দিনে রাস্তা সারাতে ওই একই রাস্তা, এবার এক দিনে রাস্তা সারাতে লাগে, একদিনে আমাদের বেশি লোক লাগবে না কম লাগবে?
সারাতে লাগে বারো জন, বারো জন।
বেশি লাগবে। বেশি হতে গেলে গুণ, অর্থাৎ বারো গুণ একুশ,
জন। জন।
এটা জন। দেখো এখানে আমরা গুণ করে নিচ্ছি বারো আর একুশ, এক দিয়ে যদি গুণ করি দুই একে দুই,
এক।
এক একে এক, একটা বাদ, দুই এক দুই দুগুণে চার, দুই একে দুই, দুই পাঁচ দুই, তাহলে দুশো বাহান্ন জন, দুশো বাহান্ন জন।
চার। পাঁচ। তিন হবে না, এটা
আমাদের জনসংখ্যা চেয়েছে তো, ও কোশ্চেন তো পড়ে দেওয়া আছে। দেখে কি দেখো কতজন লোক প্রয়োজন একদিনে রাস্তা সারাই করতে। তাহলে ওইখানে এখানে লিখি, কালার চেঞ্জ করে দেবো
লেখুন। না।
না স্যার, কালার বুঝা যায় বেশি স্যার।
না না সে বাবা কালার একটু চেঞ্জ করা দরকার।
এটাই থাকুক।
স্যার লাল
স্যার লালটা বোঝা যায় সেই।
একদিনে একদিনে রাস্তা সারাতে রাস্তা সারাতে রাস্তা সারাতে দুশো বাহান্ন জন লোক লাগবে। দেখো এই কালারটা কেন আমি কালারটাকে আলাদা করলাম, এই কালারটা হচ্ছে কালো, কালো রং, আর এই কালার হচ্ছে নীল রং। দেখো যে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না একটু আলাদা,
হ্যাঁ স্যার, বোঝা যায়।
এই জন্যই আমি আলাদা করলাম।
অন্য অন্য।
অঙ্ক বুঝতে কারো অসুবিধে?
না।
একবারে অঙ্ক কিন্তু সোজা, এইটুকু মনে রাখবে, যেটা বার করতে বলবে সেটাকে আমরা খাতার ডান সাইডে লিখবো। বাড়তে গেলে গুণ, কমতে গেলে ভাগ। কারো বুঝতে অসুবিধা?
না।
এখানে যদি এখানে যে অঙ্কে এখানে তো নেই, কারো বুঝতে অসুবিধা?
না।
যদি অসুবিধা থাকে বলো।